S block, S block মৌল, এস ব্লক মৌল কাকে বলবো? আমরা ইলেকট্রন বিন্যাস করতে গিয়ে দেখেছি আমরা কি কি কক্ষক পেয়েছি, এস পি ডি এফ, এই চারটে। সর্বশেষ ইলেকট্রন যদি এস কক্ষকে ঢোকে তাহলে সেই ব্লকের মৌলগুলোকে বলবো আমি হচ্ছে এস ব্লক মৌল। ধরো এই যে পর্যায় সারণী, পর্যায় সারণী প্রথম দুটো সিরিজ হচ্ছে এস ব্লক, এখানে আসছে পি ব্লক, এই মাঝে আসছে ডি ব্লক, এই জায়গাটা দিয়ে এখানে থাকে হচ্ছে এফ ব্লক, এফ ব্লকের এলিমেন্টস। এটা এফ ব্লক, এটা ডি ব্লক, এটা হচ্ছে এস ব্লক, আর এটা হচ্ছে পি ব্লক। তাহলে এস ইলেকট্রন ধরে ম্যাক্সিমাম করা দুটো, one s one, one s two. তাহলে এখানে দুটো সিরিজ পাবো হচ্ছে এস ব্লক। ওয়ান এস এর সিরিজটাকে বলা হয় হচ্ছে ক্ষার ধাতু, আর ওয়ান এস টু এটাকে বলা হয় হচ্ছে ক্ষারীয় মৃত্তিকা ধাতু। এস ব্লকে ম্যাক্সিমাম দুটো ধরে, তাহলে one s one, one s two, তাহলে এই দুটো হচ্ছে এস ব্লক এলিমেন্টস। তাহলে এস ব্লকে কি কি প্রপার্টিস আছে? আমি পর্যায় সারণী বাঁ দিক থেকে ডান দিক করতে পারি, এদিকে এদিকে উপর থেকে নিচে আসতে পারি, পর্যায় বরাবর যেতে পারি, আর একটা শ্রেণী বরাবর নিচে আসতে পারি। তাহলে এস ব্লকের এলিমেন্টস এর প্রথমে আসছি আমি পারমাণবিক ব্যাসার্ধ। পারমাণবিক ব্যাসার্ধ ভালো করে বুঝবে। পারমাণবিক ব্যাসার্ধ কি বলছে? আজকে এখানে নিউক্লিয়াস, এরপরে এস আছে, তারপরে পি, তারপরে ডি, তারপরে এফ। সিকোয়েন্সটা হচ্ছে প্রথমে এস, তারপরে পি, তারপর ডি, তারপর এফ। এস ব্লকের ইলেকট্রন গুলো একটা ওয়ান এস এ ঢোকে, একটা ওয়ান টু তে ঢোকে। তাহলে বাঁ দিক থেকে ডান দিকে যখন যাবো, নিউক্লিয়াস সব থেকে কাছে অবস্থিত হচ্ছে আমার কি ইলেকট্রন, তাহলে নিউক্লিয়াস সব থেকে বেশি কাছে টানবে। তাহলে বাঁ দিক থেকে ডান দিকে গেলে বাম থেকে ডান পারমাণবিক ব্যাসার্ধ বা অ্যাটমিক রেডিয়াই রেডিয়াস হ্রাস পাবে। বাঁ দিক থেকে ডান দিকে কেন? বাঁ দিক থেকে ডান দিকে যাচ্ছে কারণ একই কক্ষকের মধ্যে ইলেকট্রন বারবার করে প্রবেশ করছে, যার জন্য কি হচ্ছে নিউক্লিয়াসের আধান বাড়ছে এবং সেই ইলেকট্রনগুলোকে নিউক্লিয়াস নিজের দিকে আকর্ষণ করছে, যার ফলে আণবিক ব্যাসার্ধ হ্রাস পাচ্ছে। এক নম্বর। আর দু নম্বর কি হতে পারে? ওপর থেকে নিচ। ওপর থেকে নিচে আসলে কি হবে? অ্যাটমিক রেডিয়াই বাড়বে, অ্যাটমিক রেডিয়াস বৃদ্ধি পাবে। তার কারণ কি? ওপর থেকে নিচে আসলে ইলেকট্রন পরবর্তী কক্ষকে, আজকে বাঁ দিক থেকে ডান দিকে যাবো, একটা কক্ষ পূর্ণ হবে, তারপরে কক্ষকে এসে প্রবেশ করছে, তাহলে নতুন কক্ষ, আজকে নিউক্লিয়াস এখানে পর্যায় বরাবর যা মানে হচ্ছে ইলেকট্রনগুলো এখানেই প্রবেশ করবে। এটা কমপ্লিট হলো, তারপরের কক্ষ ওপর থেকে নিচে একটা শ্রেণী কমপ্লিট করে একটা পর্যায় কমপ্লিট করে যখন পরবর্তীতে আসছি, এটা হচ্ছে পরের শ্রেণী, ঠিক আছে? তার জন্য এখানে কি ইলেকট্রন ক্রমশ পর ওপর থেকে নিচে আসবো, অ্যাটমিক রেডিয়াস ক্রমশ বৃদ্ধি পাবে। কমপ্লিট।